আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনব যখন নেমে আসে আঁধারের রাত, বেকার, অসচ্ছল এবং দুঃসময়গুলো কিভাবে আমরা অতিবাহিত করব পবিত্র quran এর আলোকে, তা আজকে আমরা শুনব। বন্ধুরা, চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। বেকার, অসচ্ছল এবং আর্থিকভাবে নিদারুণ কষ্টে আছে এমন বহু মানুষকে আমি চিনি, যারা একটা মানসিক অস্থিরতার ভেতর দিয়ে দিন গুজার করছে। সাধারণত বিপদ, আপদ, দুঃখ, দুর্দশা যখন আমাদের স্পর্শ করে, আমরা তখন খুব বিপন্ন হয়ে পড়ি এবং নিপতিত হই হতাশার ঘন গভীর অন্ধকারে। এমন কঠিন সময়ে আমাদের অন্তর কিভাবে যেন আল্লাহ স্মরণ থেকে বিস্মৃত হয়ে পড়ে। আমাদের উপরে নিপতিত দুঃখ দুর্দশা দূর করতে দুনিয়ার সম্ভাব্য সকল উপায় তখন মনের মধ্যে উকিঝুঁকি দিলেও যিনি সকল সমস্যার সমাধানকারী, তার দ্বারস্থ হওয়ার কথা আমরা যেন বেমালুম ভুলে যাই। আমি সহ এমন অনেক মানুষই চারপাশে আছে যারা জীবনের কঠিন সময়গুলোতে বেশ অগোছালো হয়ে পড়ে। দুঃখ আর দুর্দশার এমন কঠিন সময়গুলোতে সুন্নাহ আর নফল তো দূরে থাকুক, ফরজ আদায় করতেই কেমন যেন হাঁপিয়ে উঠি আমরা। আমাদের তখন সালাতে মন বসে না, জিকির আজকার, quran তেলাওয়াত এসব কিছুই ভালো লাগে না। জীবন তখন আমাদের কাছে হিমালয় ডিঙ্গানোর মতোই দুষ্কর ঠেকে। কিন্তু এমনটা কি আদৌ হওয়ার কথা ছিল? না। হজরতে সৈয়দনা মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের একটি ঘটনা আমাকে বেশ ভাবনার মধ্যে ফেলে দেয়। দুঃখ আর দুর্দশার দিনে হজরতে সৈয়দনা মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের অন্তরে দৃঢ়তা আর চিন্তার প্রখরতা আমাকে এমনভাবে নাড়া দেয়, আমার জীবনের দর্শনটাই যেন পাল্টে যায়। যুবক অবস্থায় একবার এক অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয়েছেন মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম। নিজের মাতৃভূমি ছেড়ে মাদিয়ান নামক একটা জায়গায় পালিয়ে আসতে হয় তাকে। মাদিয়ানে মুসা আলাইহিস সালামের আসার ঠিক পরের একটি ঘটনা quran বেশ গুরুত্ব সহকারে আমাদের সামনে তুলে ধরেছে, আর সে ঘটনাটি আজকে আমি তুলে ধরব আপনাদের সামনে।
যে সময়ে হজরতে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মাতৃভূমি ত্যাগ করে মাদিয়ানে আগমন করেন, ঠিক সে সময়ে দুজন নারী তাদের বকরিকে পানি পান করাতে এসে একটা কূপের অদূরে দাঁড়িয়ে আছে। তাদের দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে ওই সময়টায় কূপে কিছু পুরুষ মানুষ তাদের নিজ নিজ বকরিকে পানি পান করাচ্ছিল। যেহেতু কূপের কাছে যারা আছে তারা সকলেই পুরুষ, তাই নারীদ্বয় ওই মুহূর্তে কূপের নিকটে না গিয়ে অদূরে দাঁড়িয়ে অপেক্ষা করাটাকেই নিজেদের জন্য সমীচীন মনে করল। পুরুষেরা তাদের কাজ সেরে চলে গেলে তারা কূপের নিকটে যাবে এবং বকরিকে পানি পান করাবে, এমনটাই তাদের পরিকল্পনা। মাদিয়ানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন মাত্র পা রেখেছেন এবং ঘটনাক্রমে ওই কূপের কাছেই একটা গাছের নিচে বসেছিলেন তিনি। কূপে পুরুষদের আনাগোনা এবং অদূরে দুজন নারীর দাঁড়িয়ে থাকা, কূপের কাছে তাদের ঘেঁষতে না পারার বিষয়টা নজর কাড়ল মুসা আলাইহিস সালামের। মেয়ে দুটো যেহেতু নিজেদের বকরিকে পানি পান করাতে পারছে না, তাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে গেলেন। তিনি স্বেচ্ছায় তাদের বকরিগুলোকে কূপ থেকে পানি পান করিয়ে তাদের কাছে ফিরিয়ে দিলেন এবং যে গাছটির নিচে বসা ছিলেন তিনি পুনরায় সে গাছের নিচে এসে বসে পড়লেন। গাছের নিচে ফিরে এসে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা দোয়া করেছিলেন। সেই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পছন্দ করলেন যে সেটাকে তিনি গোটা মানব জাতির জন্য quran এ স্থান করে দিয়েছেন। কিয়ামত অবধি সেই দোয়া আমরা পাঠ করব সালাতের মাধ্যমে, নিজেদের বিপদে আপদে, নিজেদের সুখ আর দুঃখের দিনে। গাছের নিচে ফিরে এসে হজরতে সৈয়দনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থাৎ আমার রব আমার প্রতি যে অনুগ্রহই আপনি দান করবেন আমি তা মন খুলে মেনে নিব এবং আমি তারই মুখাপেক্ষী। খেয়াল করুন, নিজের মাতৃভূমি ছেড়ে মাদিয়ানে পালিয়ে এসেছেন তিনি। মাথা গোঁজার একটু ঠাঁই পর্যন্ত কোথাও নেই, নেই কোনো খাবারের বন্দোবস্ত, কি খাবেন, কি পরবেন, বাকি দিনগুলো কিভাবে কাটাবেন, কোনো কিছুই জানেন না তিনি। সম্পূর্ণ নতুন এক জায়গায় যদি আপনাকে রেখে আসা হয়, সেখানে আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কোনো পরিচিত লোক পর্যন্ত নেই, এমনকি আপনার হাতে একটা পয়সাও নেই যে আপনি থাকা খাওয়ার সংস্থান করবেন। ভাবুন তো, এমন একটা অবস্থায় পড়লে আপনার মনের অবস্থা কি হবে? আল্লাহর কাছে যদি দোয়া করতে হয়, আপনি তখন কি দোয়া করবেন? আমি জানি আপনি কি দোয়া করবেন। আপনি বলবেন, ইয়া আল্লাহ, আমাকে থাকার একটা জায়গা মিলিয়ে দিন, আমাকে খাবারের বন্দোবস্ত করে দিন, আপনি এই বিদেশে আমার জন্য একটা উত্তম আশ্রয়ের ব্যবস্থা করে দিন। কিন্তু ভেবে দেখুন, এরকম একটা নাজুক পরিস্থিতিতে পড়েও হজরতে সৈয়দনা মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে সেভাবে দোয়া করেননি। তিনি আল্লাহর কাছে আশ্রয় চাননি, মাথা গোঁজার ঠাঁই চাননি, এমনকি একবেলা আহারের ব্যবস্থার জন্য দোয়া করেননি। বরং তিনি বললেন, আমার প্রতিপালক, আমার রব, আমার প্রতি যে অনুগ্রহই আপনি দেখাবেন আমি তারই মুখাপেক্ষী। আল্লাহু আকবর। আমার প্রতি যে অনুগ্রহই আপনি দেখাবেন, এই কথাটার মানে কি জানেন? তা হচ্ছে, যদি আপনি আমাকে খেতে দেন তো আলহামদুলিল্লাহ, খেতে না দিলেও আলহামদুলিল্লাহ, আমাকে থাকার একটা ব্যবস্থা করে দিলেও আলহামদুলিল্লাহ, যদি আমাকে নিরাশ্রয় করে রাখেন তাও আলহামদুলিল্লাহ। আমার জন্য যা কিছুই আপনি নির্ধারণ করবেন আমি নিঃসংকোচে নির্ভাবনায় সেগুলোকে মাথা পেতে নেব। আরও লক্ষণীয়, একটু আগেই তিনি দুজন নারীর বকরিকে পানি পান করিয়ে তাদের উপকার করেছিলেন। তিনি যদি চাইতেন সেই কাজটাকে উসিলা করে হলেও আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারতেন। তিনি বলতে পারতেন, আমার রব, খানিক আগেই আমি আপনার দুজন নারী বান্দাকে উপকার করেছি, তারা তাদের বকরিকে পানি পান করাতে পারছিল না, আমি তাদের বকরিগুলোকে কূপ থেকে পানি তুলে খাইয়েছি। আমার এই কাজ যদি আপনি পছন্দ করে থাকেন, এর উসিলায় হলেও আপনি আমাকে মাদিয়ানে একটা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিন। এভাবে চাওয়াটা হজরতে সৈয়দনা মুসা আলাইহি সালাতুয়াসসালামের জন্য অসঙ্গত ছিল না মোটেও, কিন্তু তিনি সেভাবে চাইলেন না। পুরো বিষয়টার ভার তিনি আল্লাহ তাআলার উপরে ন্যস্ত করে দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিদ্ধান্তই তার জন্য স্থির করবেন সেটাকেই সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহর উপর এই যে ভরসা, বিপদের দিনে আল্লাহর প্রতি এই যে নির্ভরতা, এই নির্ভরতা আমাদের মাঝে আজ কোথায়? ঘনঘোর বিপদে তারা অভিভাবক হিসেবে আল্লাহকে বেছে নিতেন, ঝুঁকে পড়তেন তার সিদ্ধান্তে, নতমস্তকে মেনে চলতেন তার নির্দেশনা। আর আমরা সামান্য বিপদ আপদে আল্লাহর কাছাকাছি যাওয়া তো দূরে থাকুক, বরং আল্লাহর কাছ থেকে আরও বেশি দূরে সরে যাই আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর সত্যিকার অর্থে যে নির্ভর করে, আল্লাহ অতি উত্তমভাবে তার অভিভাবক হয়ে যান। মহান রবের উপরে নিশ্চিন্ত মনে নির্ভরতার ফল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সাথে সাথেই পেয়েছিলেন সেদিন। quran আমাদের জানায়, খানিক বাদেই মেয়েদের একজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আমার আব্বা আপনাকে ডাকছেন, আপনি আমাদের বকরিকে পানি পান করিয়েছেন, তাই আমার আব্বা আপনাকে এর বিনিময় দিতে চান। দোয়ার কি তাৎক্ষণিক প্রতি উত্তর চিন্তা করুন। একেবারে খালি হাতে বিদেশ অচেনা অজানা কোনো এক দেশের কোনো এক লোক তাকে ডাকছেন বিনিময় প্রদান করার জন্য। এই তো একটু আগেই তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলে বলেছিলেন, যে অনুগ্রহই আপনি আমাকে দেবেন আমি তারই মুখাপেক্ষী। আর খানিকটা পরেই তার জন্য বিনিময় প্রদানের সংবাদ একজন এসে হাজির হয়ে গেলেন। আপনি জানেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বিনিময় হিসেবে কি দিয়েছিলেন? একটা উত্তম আশ্রয়, একজন সৎকর্মশীলা স্ত্রী এবং একটা সুন্দর গোছানো পরিবার। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর কাছে এসবের কিছুই চাননি। তিনি না আশ্রয় চেয়েছেন, না চেয়েছেন সঙ্গী হিসেবে একজন স্ত্রী অথবা মিলেমিশে থাকার জন্য কোনো পরিবার। তিনি শুধু বলেছেন, আপনি যে অনুগ্রহ আমাকে দেবেন আমি তাতেই খুশি। নিজের ইচ্ছাকে নয়, মুসা আলাইহিস সালাম বরণ করে নিয়েছিলেন আল্লাহর ইচ্ছাকেই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আশ-শাকুর তথা উত্তম বিনিময়দাতা। দাতা হিসাবে তার চেয়ে উত্তম আর কেউ নেই। দেওয়া না দেওয়ার ভারটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ন্যস্ত করেছিলেন আল্লাহর উপর। তিনি তাওয়াক্কুল করেছিলেন কেবল তার প্রতিপালকের উপর, দুনিয়ার আর কোনো সত্তার উপর নয়।
আর যারা কেবল আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল তথা নির্ভরশীল হয়, তাদেরকে মহান রব কিভাবে রিজিক প্রদান করবেন তা তিনি নিজেই কুরআনুল কারীমে ইরশাদ করছেন এভাবে, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন উৎস থেকে রিজিক প্রদান করবেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। মুখ ফুটে কিছু না চাওয়ার পরেও মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্পনাতীত উৎস থেকে রিজিক প্রদান করেছেন। একটু আগেও তিনি ভাবতে পারেননি যে যে কন্যাদ্বয়ের বকরির পালককে তিনি পানি খাওয়াচ্ছেন, তাদের পিতা তাকে ঘরে ডেকে নিয়ে যাবেন, থাকার আশ্রয় দেবেন এবং কন্যাদের একজনকে তার সাথে বিয়ে দেবেন। রিক্ত হস্তে আসা একজন দেশান্তরীকে মুহূর্তের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাইয়ে দিয়েছেন জীবনে বাঁচার জন্য যা কিছু দরকার তার সবটাই। খানিক আগেও যা ছিল কল্পনারও অতীত, খানিক বাদে তা হয়ে উঠল দিবালোকের ন্যায় বাস্তবতা। কি অসীম দয়া আমার রবের, কত প্রাচুর্যময় তিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শিখিয়েছেন, দুঃখ আর দুর্দশার দিনে অস্থির চিত্ত না হয়ে, দিশেহারা না হয়ে আল্লাহর দিকে নিবিড়ভাবে ঝুঁকতে হয়, নিজেকে আরও বেশি করে ব্যাপৃত রাখতে হয় আল্লাহর স্মরণে, তার সিদ্ধান্তকে মাথা পেতে মেনে নিতে হয় এবং সর্ব অবস্থায় নির্ভর করতে হয় তারই উপরে। দুনিয়াতে ক্রাইসিস ম্যানেজমেন্ট নিয়ে ভুরি ভুরি বই, লেকচার, আর্টিকেল আর তত্ত্বকথা পাওয়া যাবে, কিন্তু মুসা আলাইহিস সালামের এই একটা দোয়া যদি আপনি জীবনে ধারণ করতে পারেন, যদি ঘনঘোর বিপদের দিনেও আপনি সন্তুষ্ট চিত্তে বলতে পারেন, আমার রব আমার প্রতি যে অনুগ্রহই আপনি করবেন আমি তারই মুখাপেক্ষী, বিশ্বাস করুন এর চেয়ে ভালো কোনো ক্রাইসিস ম্যানেজমেন্টের পাঠ দুনিয়ার কোথাও আপনি শিখতে পারবেন না। প্রিয় বন্ধুরা, উক্ত আলোচনা থেকে আমরা কি শিখতে পেলাম? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনার মাধ্যমে আমাদের দুঃখ দুর্দশায় আমরা যেন ভেঙে না পড়ে আল্লাহর কাছে আশ্রয় চেতে পারি এবং কিভাবে দোয়া করতে পারি, সেই দোয়াগুলোই আল্লাহ পাক আমাদের শিখিয়েছেন।
বিপদে আপদে আমরা যেন ধৈর্যের সাথে আল্লাহর উপর তাওয়াক্কুল করি, কেননা তিনি হচ্ছেন শাকুর, সর্বোত্তম সাহায্যকারী। তিনি হচ্ছেন নাসরুম মিনাল্লাহ, অর্থাৎ তিনি সর্বশক্তিমান। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।